কাজী সাহেব, আপনি তাড়াতাড়ি বিয়ের কাজটা শুরু করে দেন।
আলহামদুলিল্লাহ, বরকনের নাম ঠিকানা লেখা সম্পূর্ণ হয়েছে। আপনারা বললে আমি বিয়ার কাজ শুরু করতে পারি। বিসমিল্লাহ বলে বিয়ে পড়ানো শুরু করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা নিবাসী জনাব আব্দুর রহমানের একমাত্র কন্যা রিচিকে 10 লক্ষ টাকা দেনমোহরের ধার্য করিয়া এই বিয়াতে যদি আপনি রাজি থাকেন, তিনবার কবুল বলে। কবুল বল, কবুল বলে রিচি মাকে আমাদের সংসারের মায়ার বন্ধনে আবদ্ধ করে ফেল।
কবুল। এই বিয়ে বন্ধ।
এসআই সাহেব, আপনি এখানে?
আপনার বিয়ে বন্ধ করার কে?
মানে এখন আমি আপনাকে এটা কৈফিয়ত দিব। আপনি যেহেতু জানতেই চাচ্ছেন, তার আগে আপনি একটা কথা বলেন, আপনি কি আপনার মেয়ের সাথে এমন কোন ছেলেকে বিয়ে দিবেন যে কিনা একটা এই যে মাসুম ইনোসেন্ট ভদ্র চেহারার যে ছেলেটা এখানে বসে আছে, ইনোসেন্ট চেহারার পিছনে লুকায় আছে হলো একটা শয়তানের রূপ, সে একটা ভাড়াটে খুনি।
এসআই সাহেব, আপনার কোথাও ভুল হচ্ছে। আকবর চৌধুরীর ছেলে কখনো টাকার অভাব দেখেনি। এটা অসম্ভব, অকল্পনীয়।
অসম্ভব অকল্পনীয় হলেও এটাই সত্যি যে আপনার ছেলে একজন ভাড়াটে খুনি। গত সপ্তাহে ঢাকা মহানগরে একজন মহিলার কাছ থেকে 10 লক্ষ টাকা আপনার ছেলে সুপারি নেয় এবং তারপরে তিনি ওই মহিলার হাজবেন্ডকে নৃশংসভাবে। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করতে পারি না। আমাদের রোহান এত জঘন্য কাজ করতেই পারে না।
আমি বিশ্বাস করি।
তুই কি আবল তাবল কথাবার্তা বলে যাচ্ছিস?
মা, শুধু আমি আমার বিশ্বাসের কথাটা বলেছি।
অনেক কথা হয়েছে, আর কোনো কথা না। Arrest him.
দাঁড়াও।
তুই চিৎকার করে বল যে তুই কিলার না। তুই বল যে তুই আমার ছেলে, তুই কখনো খুন করতে পারিস না। সে আর কি বলবে, বলার মতো কোনো মুখ থাকলেই না সে বলবে। আসামিকে থানায় নিয়ে চলো। আমি থানায় আসতেছি।
আপনি কেমন বাবা হয়েছেন? কোথায় ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাবেন, আবার এসেছেন ছেলেকে বিয়ে করাতে আমার মেয়েকে দিয়ে।
খুশিতে আমার নাচতে ইচ্ছে করতেছে। নাচ বান্ধবী নাচ।
বিয়ে ভেঙে গেছে, তোর তো কান্না করার কথা, তুই তো নাচতেছিস।
ওই ছেলেকে আমার কোনোদিনও পছন্দ ছিল না। ওই ছেলে আমার জীবনে একটা কালো ছায়া। সে আমার জীবন যখন থেকে আসছে আমার জীবনটাকে নরক বানাতেছে। এখন সে জেলে পচে মরবে আর আমি আনন্দে জীবনযাপন করবো।
ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পর আমি আর দ্বিতীয় বিয়ে করলাম না। আমি কোনোদিন ওকে কোনো কিছুর অভাব বুঝতে দিইনি, আর সেই সন্তান আমাকে এমন প্রতিদান দিল।
আজকে যদি বিয়েটা দিয়ে দিতাম, না জানি কোন সর্বনাশ হয়ে যেত রে মা। আমি না জেনে না শুনে তোকে বিয়ে নামের কোরবানি দিতে নিয়েছিলাম। আমাকে তুই ক্ষমা করে দিস মা।
আল্লাহ যা করে ভালোর জন্য। দেখো এখন সবকিছু ঠিক হয়ে গেছে।
আমি এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি মা, তুই আবার মন দিয়ে লেখাপড়া শুরু করে দে। তোর মাস্টার্স শেষ না হওয়া পর্যন্ত তোকে আমি বিয়ের জন্য কোনো চাপই দিব না মা।
এই তো আমার লক্ষ্মী মা।